দুনিয়ার ঝামেলা, দুনিয়াতে যত ঝামেলা আছে সকল ঝামেলা থেকে আল্লাহ পাক আপনাকে মুক্তি দিবেন ইনশাআল্লাহ তাআলা। মাত্র ছোট ছোট তিনটি কাজ করুন। এই তিনটি কাজের ভিতরে যত প্রকারের পেরেশানি, যত টেনশন, যত ঝামেলা, যত দুশ্চিন্তা, যত প্রকারের আপনার বিপদ আপদ বালা মুসিবত সকল কিছু আল্লাহ পাক হটাইয়া দিবেন ইনশাআল্লাহ তাআলা। নাম্বার ওয়ান, এক নাম্বার এক নাম্বার কারণ কাজ হচ্ছে নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন, আল্লাহ পাক আপনাকে কোনো প্রকারের টেনশন, কোনো প্রকারের বিপদের মধ্যে রাখবেন না। রিজিকের বৃদ্ধি করে দিবেন, টাকা পয়সা সম্পত্তি বাড়ায় দিবেন, কোনো দিক দিয়ে কোনো অভাব থাকবে না আপনার। নাম্বার টু, দু নাম্বার, মানুষকে ক্ষমা করে দেওয়া। মানুষকে ক্ষমা করে দিবেন, এটা আমরা পারি না, আমাদের সমাজে এটা হয় না। আমাদের ভিতরে অহংকার, হিংসা, রাগ এগুলো বেশি, তাই আমরা মানুষকে ক্ষমা করতে পারি না। আপনি যদি মানুষকে, অন্যকে ক্ষমা করে দেন, আল্লাহ পাক আপনাকে ক্ষমা করে দিবেন। আপনি যদি অন্যকে মাফ করে দেন, একটা ভুল করলো, অন্যায় করলো, সে অন্যায়ের জন্য, ভুলের জন্য আপনি যদি তাকে ক্ষমা করে দেন, আপনি হাজারটা যে ভুল করছেন আল্লাহর সঙ্গে, শয়তানের ধোকায় পড়ে, বন্ধুর পাল্লায় পড়ে, আপনি যে হাজার হাজার ভুল করছেন, সেই ভুলগুলো আল্লাহ পাক ইনশাআল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। নাম্বার থ্রি, তিন নাম্বার, একাকী অবস্থায় যখন একা থাকবেন তখন কোরআনের সাথে জুড়ে থাকুন। আপনি ঘরের ভিতরে একা আছেন, অবসর কাজ নাই, আপনি একটু কোরআন তেলাওয়াত করুন, কোরআন নিয়ে একটু গবেষণা করুন, কোরআনের অর্থ বোঝার চেষ্টা করুন। আমাদের সমাজে, আমাদের দেশে এখন মার্কেটে অর্থ সম্বলিত কোরআনের বই পাওয়া যায়, তো সেই বইগুলা নিয়ে একটু অর্থগুলো পড়ুন, অর্থগুলো বুঝুন, রিসার্চ করুন। ইনশাআল্লাহ তাআলা কোরআন নিয়ে যত গবেষণা করবেন, যত বেশি কোরআন তেলাওয়াত করবেন, যত বেশি কোরআনের সঙ্গে জুড়ে থাকবেন, আপনার জীবনের থেকে বিপদ কেটে গিয়ে ডেভেলপ, উন্নতি তত বেশি থেকে বেশি পরিমাণে হবে। কোরআন হচ্ছে একটি স্বয়ংসম্পূর্ণ বই। যারা বলে থাকেন যে কোরআন হচ্ছে শুভঙ্করের ফাঁকি, তারা উত্তেজনার বশীভূত হয়ে বলে ফেলেছেন, মন থেকে বলেন নাই। কারণ তারা তো কোরআনেরই দাওয়াত দেয়, হাদিসেরই দাওয়াত দেয়। তারা বলছে তো ওইটা মুখ ফসকে হয়তো বা শুনতে, বা আমাদের আমরা যেগুলো লেকচার শুনছি কাটিং ফিটিং মার্কা, সেখানে হয়তো তাদের কাটিং ফিটিংয়ের প্রবলেম আছে। কিন্তু যেই লোকগুলোর মুখ থেকে এগুলো বের হয়, তারা কখনোই কোরআনকে অবমাননা করতে পারেন না। নবীকে যারা সাংবাদিক বলেন, তারা আমরা যতটুকু নবীকে ভালোবাসি তার চেয়ে লক্ষ কোটি গুণ বেশি নবীকে ভালোবাসে। তা তারা নবীকে কখনোই অসম্মান করতে পারেন না।
যারা নবীকে সিক্স প্যাক বলেন, আমরা যদি নবীর জন্য কোনো যুদ্ধ আসে আমাদেরকে পাবেন লাস্ট কাতারে, কিন্তু ওই লোকগুলাকে পাবেন ফার্স্ট কাতারে। অথচ তাদেরকে আমরা বিভিন্ন কাটিং ভিডিওগুলো আইনা তাদের উল্টাপাল্টা মানে আসল জিনিসগুলা বাদ দিয়া নকল জিনিসগুলা যেগুলা শুনলে রাগ উঠবে মুসলমানদের, ওই জিনিসগুলা কাটিং কুটিং করে আমাদের সামনে আনা হয়। প্রথমেই বোঝা উচিত তারা আলেম, মুফতি, মুহাদ্দিস, মাওলানা। তারা নবীকে, নবীর রাসূলকে, আল্লাহকে, কোরআনকে আমরা যতটা ভালোবাসি তার চেয়ে লক্ষ কোটি গুণ বেশি ভালোবাসে। তো তারা ইচ্ছাকৃতভাবে কখনোই আল্লাহকে, আল্লাহর রাসূলকে, কোরআনকে, হাদিসকে ছোট করতে পারেন না। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।